এটা শুনতে অদ্ভুত লাগতে পারে, কিন্তু এখন আমি যা বলতে যাচ্ছি তা নারীদের সম্পর্কে আপনাকে এতদিন যা শেখানো হয়েছে তার সম্পূর্ণ উল্টো। আপনার মা যা বলেছেন, সমাজ যা সঠিক বলে শিখিয়েছে, রোম্যান্টিক সিনেমা যা দেখিয়েছে এবং আপনার অতীত সম্পর্কগুলো আপনাকে যা বিশ্বাস করিয়েছে, সব কিছু কিছুক্ষণের জন্য ভুলে যান। পাঁচশো বছর আগে ম্যাকিয়াভেলি ইউরোপের রাজকীয় দরবারে ক্ষমতাশালী নারীদের গভীরভাবে পর্যবেক্ষণ করেছিলেন। সেখানে তিনি এমন কিছু দেখেছিলেন যা ছিল ভীষণ বিপজ্জনক, এতটাই বিপজ্জনক যে তিনি কখনও তা খোলাখুলি লেখেননি, কারণ সেটা প্রকাশ পেলে তার জীবন ধ্বংস হয়ে যেতে পারত। আজ আমি সেই কথাই আপনার সামনে তুলে ধরছি। আজ আমি আপনাকে নারীদের সাথে ইন্টারঅ্যাক্ট করার নটি নিখুঁত কৌশল বলবো, এমনভাবে যাতে আপনাকে ভিক্ষা করতে না হয়, পেছনে ছুটতে না হয়, আর নিজের আত্মসম্মান বিসর্জন না দিয়েই আপনি ভীষণ আকর্ষণীয় হয়ে উঠবেন। যখন বেশিরভাগ পুরুষ মনোযোগ পাওয়ার জন্য এদিক ওদিক ছুটে বেড়ায়, আপনি হয়ে উঠবেন সেই পুরুষ যার মনোযোগ নারীরাই নিজেরা চাইবে। মনোযোগ দিয়ে শুনুন, নবম কৌশলটি সবচেয়ে শক্তিশালী, কিন্তু সেটা কাজ করবে তখনই যখন আপনি প্রথম আটটি বুঝে তাকে মাস্টার করবেন। তাই পুরোটা মন দিয়ে শুনুন, কারণ এটা আপনার আকর্ষণ সম্পর্কে ভাবনার ধরন চিরতরে বদলে দিতে পারে। এবান্ডেন্স থেকে আত্মবিশ্বাস দেখানো। বেশিরভাগ পুরুষ এখানে একটা বড় ভুল করে। তারা এমন আচরণ করে যেন তাদের মনোযোগ খুবই দুর্লভ, যেন একজন নারী তাদের শেষ সুযোগ। এই মানসিকতা ধীরে ধীরে আকর্ষণ মেরে ফেলে। পুরুষ নিজেও অনেক সময় সেটা বুঝতে পারে না। সত্যি হল, নারীরা শব্দে নয়, এনার্জিতে রিয়্যাক্ট করে, আর নীডি এনার্জি সবচেয়ে বিরক্তিকর। আত্মবিশ্বাস আসে তখনই যখন আপনি নিজেই নিজের মধ্যে সম্পূর্ণ থাকেন, যখন নিজেকে ঠিক মনে করার জন্য কারো অনুমোদনের প্রয়োজন হয় না। এই ভাবনাটা আপনার ভেতরে বসে গেলে আপনার আচরণ নিজে থেকেই বদলে যায়। আপনি শান্ত থাকেন, আপনি মরিয়া দেখান না, আপনি নিজেকে বারবার ব্যাখ্যা করতে যান না। নারীরা খুব সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করে, বিশেষ করে চাপের সময়। আপনি কি তখন শান্ত না অস্থির, আত্মবিশ্বাসী না প্রয়োজনের তাড়নায় ভরা? যে পুরুষ প্রয়োজনীয় মনে হয় সে দুর্বল দেখায়, আর যে পুরুষ শান্ত, এবান্ডেন্স নিয়ে নিজেকে বহন করে সে শক্তির প্রকাশ করে। তার মন না বলেই প্রশ্ন করতে থাকে, যদি এ আমাকে এত মনোযোগ দেয় তাহলে অন্য নারীরা এর পেছনে কেন নেই? যদি আর কেউ একে না চায় তাহলে আমি কেন চাইব? এই প্রতিক্রিয়াগুলো যুক্তি থেকে আসে না, ইনস্টিংক্ট থেকে আসে। যেমন, যা সব সময় সহজে পাওয়া যায় তার মূল্য কম লাগে, কিন্তু যেটার জন্য প্রতিযোগিতা হয় তার মূল্য আপনাতেই বেড়ে যায়।
এবান্ডেন্স দেখানোর বাস্তব উপায়। প্রথমত, নিজের জীবনকে প্রায়োরিটি দিন। আপনার জিম, কাজ, বন্ধু বা লক্ষ্য থাকলে সেটা কারো জন্য সঙ্গে সঙ্গে বাতিল করবেন না। সে যদি কোনোদিন দেখা করতে বলে আর আপনি ব্যস্ত থাকেন, শান্তভাবে বলুন, সেদিন আমার আগে থেকেই প্ল্যান আছে, তবে বৃহস্পতিবার সন্ধ্যা ঠিক আছে। কোনো ব্যাখ্যা নয়, কোনো গিল্ট নয়, কোনো দুঃখ প্রকাশ নয়। দ্বিতীয়ত, যোগাযোগে হতাশা দেখাবেন না। প্রতিটা মেসেজের সঙ্গে সঙ্গে রিপ্লাই করা জরুরি নয়। গেম খেলার জন্য নয়, বরং আপনার জীবন সত্যিই চলছে বলে। রিপ্লাই করুন মন দিয়ে, সম্মানের সাথে, কিন্তু নিজের জীবন থাকার জন্য কখনো ক্ষমা চাইবেন না। বারবার সরি বলা আত্মবিশ্বাস নয়, ইনসিকিউরিটি দেখায়। তৃতীয়ত, ইমোশন ধীরে খুলুন। প্রথমবারেই পুরো জীবন কাহিনী বলে ফেলবেন না। খুব দ্রুত খুলে যাওয়া কানেকশন তৈরি করে না, চাপ তৈরি করে। রহস্য আকর্ষণকে বাঁচিয়ে রাখে। বিশ্বাস ধীরে ধীরে তৈরি হয়। এবান্ডেন্স মানে অহংকার নয়। যার কাছে সত্যিই অপশন থাকে, সে দেখাতে যায় না, সে প্রতিযোগিতা করে না, সে নিজের ওপর ইনভেস্ট করে, নিজের গ্রোথে, নিজের উদ্দেশ্যে, নিজের জীবনে। এই নীরব আত্মবিশ্বাসই সবচেয়ে বেশি ম্যাগনেটিক। তাকে ভ্যালু দিন, আইডল বানাবেন না। এটা খুব সূক্ষ্ম পার্থক্য, কিন্তু পুরো আকর্ষণের খেলা এখানেই দাঁড়িয়ে। ভ্যালু দেওয়া মানে তাকে একজন মানুষ হিসেবে দেখা, তার কথা শোনা, সময়ের কদর করা, তার মতামতকে সম্মান করা। কিন্তু আইডলাইজ করা মানে তাকে নিজের ওপরে বসিয়ে দেওয়া, ভাবা সে নিখুঁত, সে কখনো ভুল করে না। এমন আচরণ সহ্য করা যেটা আপনি আর কারো কাছ থেকে সহ্য করতেন না। এই মানসিকতা, আমি তোমাকে পছন্দ করি তাই সব সহ্য করব, আকর্ষণকে মেরে ফেলে। ম্যাকিয়াভেলি বলেছিলেন, যে মানুষ ভেড়া হয়ে যায় তাকে নেকড়ে খেয়ে ফেলে। সম্পর্কে এটা একদম সত্য। যে পুরুষ নারীদের পূজা করতে শুরু করে সে টেনশন মেরে ফেলে, আর টেনশনই আকর্ষণের প্রাণ। টেনশন না থাকলে কৌতূহল থাকে না, স্পার্ক থাকে না। নারীরা অবচেতনে সেই পুরুষদের প্রতি কম আকৃষ্ট হয় যারা তাদের পেডেস্টালে বসায়, কারণ তখন সব কিছু প্রেডিক্টেবল হয়ে যায়, আর প্রেডিক্টেবিলিটি ধীরে ধীরে ডিজায়ার মেরে ফেলে। একটা ছোট কিন্তু শক্তিশালী উদাহরণ। ধরুন সে ডেটে দেরি করে এলো, কিছু না জানিয়ে। পূজারী পুরুষ বলবে, কোনো সমস্যা নেই। ভিতরে ভিতরে সে রাগান্বিত আর ইনসেকিওর। ভ্যালু করা পুরুষ বলবে, আমি আমার সময়ের কদর করি, পরের বার দেরি হলে জানিও। দেখুন পার্থক্যটা। একজন চুপচাপ অনুমোদন চাইছে, অন্যজন শান্তভাবে নিজের বাউন্ডারি দেখাচ্ছে। বাউন্ডারি মানে কঠোর হওয়া নয়, বাউন্ডারি মানে আত্মসম্মান। যখন আপনি বাউন্ডারি ক্লিয়ার রাখেন, আপনি তিনটে জিনিস কমিউনিকেট করেন: শক্তি, আত্মবিশ্বাস, স্থিরতা। আর এই তিনটেই নারীদের ইনস্টিংটিভলি আকর্ষণ করে। যে পুরুষ সব কথায় হ্যাঁ বলে সে ইন্টারেস্টিং থাকে না, যে কখনো দ্বিমত করে না সে দুর্বল লাগে। নারীরা এমন পুরুষ চায় যার ব্যাকবোন আছে।
কমপ্লিমেন্টও বুদ্ধি করে দিন। শুধু চেহারা নিয়ে প্রশংসা করলে সেটা দ্রুত ফিকে হয়ে যায়। আসল প্রভাব পড়ে তখন যখন আপনি তার গভীরতা লক্ষ্য করেন, তার বুদ্ধিমত্তা, তার নির্ণয় নেওয়ার ক্ষমতা, চাপের মধ্যে তার স্থিরতা। যেমন, আমি এটা পছন্দ করি যে তুমি চাপের মধ্যেও পরিষ্কারভাবে চিন্তা করতে পারো। এতে সে অনুভব করে, সে শুধু আমাকে দেখছে না, সে আমাকে বুঝছে। শেষ কথা, এই জ্ঞান ব্যবহার করবেন নিজেকে উন্নত করতে, ম্যানিপুলেট করতে নয়। আগে নিজেকে সম্মান করুন, আগে নিজেকে সম্পূর্ণ করুন, বাকি সব নিজে থেকেই ঠিক হয়ে যাবে। মনে রাখবেন, যে নিজের মনকে নিয়ন্ত্রণ করে সে নিজের জীবনকে আকার দেয়, বাকি সব আপনাতেই অনুসরণ করে।